যখন আমি আহ, জানি যে কি আমি আহ, সঙ্গে সঙ্গে আমি পাঠ করতে চলেছি, তো আমার কাছে এটা খুব দারুণ একটা ব্যাপার ছিল, কারণ ডেফিনেটলি ওয়েট করছিলাম যে কবে ডেফিনেটলি একসঙ্গে একটা কাজ করতে পারবো। আর তার সেখানে এরকম একটা গল্প, এরকম একটা চরিত্র যেখানে he is playing the detective and I am his assistant. তো এই পুরো ব্যাপারটার মধ্যে একটা দারুণ কেমিস্ট্রি আছে। এখানে শুধু রোম্যান্স বা বা একটা পেয়ার যখন আছে শুধু সেখানে রোম্যান্সই আছে সেটা নয়, ওই জুটির মধ্যে তারা কেস সলভও করছে, তারা একসাথে কাজও করে। আর সে বাই প্রফেশন সে একটা আর জে, আর ফেলু তো ডেফিনেটলি একটা দারুণ ক্যারিসম্যাটিক পার্সোনালিটি, যেমন সুন্দর খাদ্যরসিক যেমন তেমন ম্যাটার অফ ফ্যাক্টে কেস সলভ করে ফেলে। সো ওটার জন্য ফেলুকে অ্যাডমায়ারও করে। তো এই সব মিলিয়ে আমার চরিত্রটা নিজের খুব মজা লেগেছে, তো আমি করতে পেরে খুব খুশি।
সোহমদা, ডেফিনেটলি প্রথমবারের জন্য এই জুটিটা দর্শকেরাও দেখতে চলেছেন আমাদের মতোই অ্যাকচুয়ালি। আর তোমার ফেলু বক্সির সাথে একটু যদি জার্নিটার কথা শুনি, কারণ যখন তুমি প্রথম শুনলে আর কি।
দেখো, প্রথম থেকেই খুব একটু চ্যালেঞ্জিং ছিল, কারণ যে দুটো নাম না, খুব ভারী দুটো নাম তো, এবং তার বহনটা আহ, খুব একটু চাপের, তো কতটা ক্যারি করতে পারবো, it was itself huge challenge. আবার thanks to Debraj the, Aditi and every one, যে ওরা খুব ইজিলি পুরো ক্যারেক্টারটা, গল্পটা ওরা খুব স্মুথলি আমার কাছে বলিয়েছে। এবং তারপর যখন ফাইনালি ফাইনাল স্ক্রিপ্টটা শুনলাম, ক্যারেক্টারটা আরও যখন ম্যাচিওর হলো, তখন যখন শুনলাম আমি মনে হলো কি হ্যাঁ না, এটা- এটা করা যেতেই পারে, বেশ ভালো লাগছে। এবং আমার কাছে একটা চ্যালেঞ্জ, একটা অন্য আহ, পাওনা, কারণ আমি নিজেও খুব আহ, গোয়েন্দা প্রিয় একজন মানুষ। তো সুতরাং আহ, যেভাবে ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি ফেলুদাকে স্পেশালি, তো সুতরাং সেই মতন তো পড়ে আহ, না যদি নিজে একটা করতে পারি, একটা ইচ্ছা ছিল, এবং সেই ইচ্ছাটা এখানে এসে কমপ্লিট হয়েছে। এবং সেখানে চেষ্টা করে গেছি আহ, যাতে যে ক্যারেক্টারটা যেভাবে দরকার ছিল সে মতো করার। এবং আদ্যপাদ্য পুরো একটা বাঙালি ক্যারেক্টার, খাওয়া দাওয়া থেকে শুরু করে খেতে খুব ভালোবাসে, humorous, at the same time যখন কাজটা করে খুব সিরিয়াসলি কাজটা করে।
মধুমিতা দি এবং
যে প্রশ্নটা না এলেই নয়, চল চল চল,
অনুষ্কা ঠিক আছে তোর? মধুমিতা দি এবং পরিমণির সঙ্গে এটা প্রথম কাজ তোমার, তো এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো।
হুম অ্যাকচুয়ালি এই ছবিটাতে না ম্যাক্সিমাম সবার সঙ্গেই প্রথম কাজ, ঠিক আছে, মানে আজকে ডিরেক্টর বলো, যে ডিওপি ভিকি বাদ দিয়ে বলো, সুদীপ্ত সঙ্গে আমার প্রথম কাজ, মধুমিতা, পরিমণি সবার সঙ্গে প্রথম কাজ।
হুম।
আহ, কিন্তু যখন কাজ করেছি একবার মনে হয়নি যে এটা প্রথমবার, মানে এতটাই স্মুথলি আমরা কাজটা করেছি, অ্যাম্বিয়েন্স এত সুন্দর ছিল, তো প্রত্যেকেই খুব ইজিলি একে অপরের সঙ্গে জেল করে এবং সুন্দরভাবে কাজটা এগিয়েছে।
যে প্রশ্নটা না এলেই নয়, ফেলুদা এবং ব্যোমকেশ বক্সী, কার ফ্যান তোমরা?
গোয়েন্দার
মধুমিতা প্রথমে।
আমি ফেলু বক্সির ফ্যান এখন।
ওয়েল।
সোহমদা?
প্রথম গোয়েন্দার সহকারী হিসাবে কাজ করছো, কিরকম লাগছে?
হ্যাঁ, দারুণ লাগছে, নিজে মনে হচ্ছে মানে ভীষণ সিরিয়াস আর কি একটা ব্যাপার, কিন্তু আহ, মানে এত দারুণ একজন বস পেয়েছি যিনি সিরিয়াস কম থাকেন, কিন্তু কাজের ব্যাপারে সিরিয়াস, কথাবার্তা ব্যাপারে is extremely friendly. তো এই মানে একটা দারুণ বস পেয়ে দেবযানী তো খুবই ভালো লাগছে।
তুমি গোয়েন্দা গল্প মানে দেখতে কতটা ভালোবাসো?
আমি নিজে তো খুবই পছন্দ করি গোয়েন- গোয়েন্দা গল্প, সবার ভালো লাগে। বাঙালি মানে গোয়েন্দার গল্পের সঙ্গে একটা আলাদা প্রেম তো আছে।
আর যে ফেলু বক্সির যে লুকটা, সেটা কেমন?
সোহমদা, ডেফিনেটলি ছবি আসতে চলেছে, তো দর্শকদেরকে কি বলতে চাইবে?
খুব ভালো, এটা অন্যরকম।
কারণ ফেলু বক্সির জন্য তারা এবার অপেক্ষায় রয়েছে, মধুমিতা এবং সোহমদা।
দেখো, প্রথমে দর্শককে আমি ধন্যবাদ জানাবো যে তারা আবার বাংলা ছবি দিকে টার্ন করেছেন, বাংলা ছবিকে এই মাত্রা তারা দিয়েছেন যেভাবে আমরা অভ্যস্ত ছিলাম।
সোহমদা,
এবং আমরা তো দর্শকদের জন্য সদা ছিলাম, কিন্তু দর্শকরা কোথাও হয়তো আমাদের দেশেই তারা একটুখানি মুখটা ফিরিয়ে নিয়েছিলেন, কিন্তু গত যে দুটো ছবি রিলিজ করেছে সেই ছবি দিয়ে তারা বুঝিয়ে দিয়েছেন যে তারা সর্বদা আমাদের সঙ্গে রয়েছেন। তো সুতরাং এটা আমাদের কাছে একটা প্রাপ্তি এবং at the same time inspiration এবং চ্যালেঞ্জও যে আরও ভালো ভালো ছবি যাতে আমরা করতে পারি এবং দর্শকদেরকে এইভাবে আমাদের পাশে পাই।
মধুমিতা,
মধুমিতা, তুমি কি বলবে দর্শকদের জন্য?
আমি এটাই বলবো যে খুবই ভালো লাগছে এইটা ভেবে যে আহ, বাংলা ফিল্ম এখন বেশি অ্যাপ্রিসিয়েটেড হচ্ছে, আর আহ, এখন ন্যাশনাল প্ল্যাটফর্মে বাংলা সিনেমার অনেক কথা হচ্ছে। সো এইরকম একটা সময় যে আমি বাংলা সিনেমায় কাজ করার সুযোগ পাচ্ছি, এটাই আমার কাছে একটা অনেক বড় প্রাপ্তি।
নাম্বারটা না আমিও পাঠাতে পারবো, আমাকে এই টাইমটা নষ্ট।
পরিমণির সঙ্গে ছবি করা, পরিমণিকে কি মিস করছো আজকের দিনে?
ডেফিনেটলি আজকে মিস করছি। আজকেও আসলে আমরা অনেক গল্প করতে পারতাম, আহ, কিন্তু ও ডেফিনেটলি মনে হয় ও আহ, আসবে আম, যখন প্রিমিয়ারের টাইমে, তখন আমাদের দেখা হবে।
আর।